Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে ভীষণ সুন্দর লোভনীয় একটি খাবার। এখন তো তালের সময়, তো তালের রস দিয়ে দারুণ দারুণ খাবার কিন্তু এখন আমরা তৈরি করেই নিতে পারি। আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো তালের রস দিয়ে সুন্দর একটি রাইস কেক। অসাধারণ লাগে খেতে, একবার বানালে বাড়ির ছোটো বড় সকলে কিন্তু খুব মজা করে খাবে। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। মেজারমেন্ট কাপের এক কাপ চালের গুঁড়ো আমি এখানে নিয়েছি। আমার এই চালের গুঁড়োটা বাইরে থেকে কেনা, অর্থাৎ বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এবার একটি মিক্সিং বোল নেব, তার মধ্যে চালের গুঁড়ো পুরোটাই কিন্তু আমি ঢেলে নেব। তোমরা চাইলে বাড়িতেও চালের গুঁড়ো করে নিতে পারো। তো আমি শুকনো চালের গুঁড়ো এখানে নিয়ে নিলাম। এবার ছোট সাইজের একটি বাটি নিয়েছি, এই বাটি পুরো ভর্তি করে নিয়ে নিলাম টক দই। ফ্রেশ দই নিয়েছি, একেবারে টক নয়। তো দইটা আমি পুরোটাই মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। সেই মাপেরই এক বাটি আমি নিয়ে নিলাম এখানে তালের রস। তালের রসটাও আমি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি চিনি গুঁড়ো তিন টেবিল চামচ। আমি গুঁড়ো চিনি দিয়েছি, চাইলে তোমরা কিন্তু দানা চিনিও দিতে পারো। আর নিয়ে নিলাম ছোটো বাটির এক বাটি নারকেল কোড়া। এই সমস্ত কিছুটা আমি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। তারপর সেগুলোকে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্ট করার আগে সামান্য একটু জল আমি এখানে অ্যাড করে নিয়েছি, এক চামচের মতো। সেটি দিয়ে খুব ভালো করে কিন্তু পেস্ট করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ যে আমি মিক্সিং বোলের মধ্যে ব্যাটারটি তোমাদের দেখাচ্ছি, এরকম টাইপের একটু ঘন ব্যাটার আমার হয়েছে। পরে কিন্তু এর মধ্যে জল অ্যাড করতে হবে সামান্য একটু। তো আমি বোলের মধ্যে সেটিকে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, এই তালের সময় কিন্তু নানান ধরনের তালের পদ আমরা করে নিতে পারি। আর এই রাইস কেক একবার বানিয়ে দেখবে কতটা ভালো লাগে। এর মধ্যে আমি নিয়ে নেব ফ্লেভারের জন্য এলাচের গুঁড়ো। অল্প একটু এলাচের গুঁড়ো দিলাম আর সামান্য একটু লবণ অ্যাড করলাম। বোলের মধ্যে সমস্ত কিছু নিয়ে এগুলোকে খুব ভালো করে কিন্তু আমি একটু মিশিয়ে নেব। এবার এই ছোটো বাটি মাপের এক বাটি জল আমি নিয়ে নিলাম। আর জল দেব না, এই জল দিয়ে খুব ভালো করে কিন্তু গুলে নিতে হবে। খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে ব্যাটারটি। তো আমি এই ছোটো বাটির এক বাটি জল নিয়েছিলাম, জলটি ঢেলে নিয়েছি। এবার খুব ভালো করে সেটিকে কিন্তু ফেটিয়ে নেব। আর যত সুন্দর করে ফেটানো যাবে ব্যাটারটি, রাইস কেকটা কিন্তু ততটাই সফট আর নরম হবে, সুন্দর হবে। এইভাবে বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়ে কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে।
তো আমি ব্যাটারটি ঠিক এই টাইপেরই করেছি। তারপরে এখানে এক চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দিয়েও কিন্তু খুব সুন্দর করে সেগুলোকে মিশিয়ে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি আমি ছোট সাইজের চারটে বাটি। বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। প্রত্যেকটা বাটিতে আমি তেল ব্রাশ করে নিলাম। তো এইভাবে বাটিগুলোতে কিন্তু তেল একটু ব্রাশ করে নিতে হবে। তোমরা চাইলে বাটার কিংবা ঘি দিয়েও কিন্তু ব্রাশ করে নিতে পারো। সর্ষের তেল দেবে না, তাহলে কিন্তু সর্ষের তেল দিলে একটু কাঁচা গন্ধ থাকে, ভালো লাগবে না। তাই রিফাইন্ড অয়েল হোক কিংবা ঘি দিয়ে তোমরা এভাবে ব্রাশ করে নিতে পারো। এবার সেই ব্যাটারের মধ্যে আমি নিয়ে নেব ইনো। এক প্যাকেট ইনো আমি পুরোটাই কিন্তু এর মধ্যে নিয়ে নেব। প্যাকেটটা কেটে ইনোটা আমি ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর তার মধ্যে আমি অল্প একটু জল মিশিয়ে নেব। তো আমি এখানে দুই চামচের মতো ইনোর মধ্যে দিয়ে দিলাম জল। তারপরে সেগুলোকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে ব্যাটারটি আমি মিশিয়ে নেব। আর ইনো দেওয়ার পর কিন্তু ব্যাটারটি বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথে কিন্তু বাটির মধ্যে ঢেলে নিতে হবে। তো এভাবে ফেটে নেওয়ার সাথে সাথে আমি ব্যাটারগুলো বাটির মধ্যে কিন্তু প্রত্যেকটাতে অল্প অল্প করে নিয়ে নেব। আর উপরের দিকে এক আঙুলের মতো কিন্তু একটু ফাঁকা রাখতে হবে, কারণ সেগুলো কিন্তু ফেপে উপরের দিকে উঠবে, তো একটু করে ফাঁকা রাখতে হবে। এইভাবে বাটির মধ্যে আমি ব্যাটারগুলো প্রত্যেকটা ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর কিন্তু একটু ড্যাব ড্যাব করে নিতে হবে যেন কোনো বাবলস না থাকে ভেতরে। তো এইভাবে খুব সুন্দর করে কিন্তু আমি বাটিগুলো একটু ঝাঁকিয়ে নেব। উপর থেকে আমি একটু শুকনো নারকেল ছড়িয়ে দিলাম, কোড়া নারকেল একটু উপর থেকে আমি ছড়িয়ে দেব, দেখতেও ভালো লাগে, তাছাড়া কিন্তু খেতেও সুন্দর লাগে, লোভনীয় লাগে। তো উপর থেকে আমি একটু শুকনো নারকেল ছড়িয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য। আর তোমরা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারো। আর একটুখানি আমি এর মধ্যে দিয়ে দিলাম চেরি। চেরিগুলোকে ছোট্ট ছোট্ট করে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেগুলো গার্নিশিংয়ের জন্য উপর থেকে কিন্তু আমি একটু ছড়িয়ে দেব। তোমরা চাইলে বাদামও দিতে পারো। তো আমি নারকেল আর চেরি দিলাম, দেখতে আকর্ষণীয় লাগে। তাছাড়া ছোটরা যারা আছে তারা কিন্তু খেতে খুব আগ্রহের সাথে খাবে এইভাবে তৈরি করলে। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি জল চাপিয়েছিলাম, জলটা কিন্তু ফুটে গেছে। তার উপর এরকম একটা স্টিলের থালা দিয়ে দেব। আর তলায় কিন্তু জলটা আমার ফুটছে, উপরে একটা থালা বসিয়ে দিলাম। এবার তার উপর বাটিগুলো একে একে সুন্দর করে একটি একটি করে সাজিয়ে দেব।
এইভাবে। আর বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই রাইস কেকটা হয়ে যাবে। আমি ভাবতেও পারিনি যে আমার পনেরো মিনিটের মধ্যেই কিন্তু রাইস কেকটা আজকে একেবারে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার কমিয়ে দিতে হবে। আর মুখের যে ছিদ্রটা ছিল সেটাকে আমি একটি কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। তো দেখো, আমি পনেরো মিনিট পর ঢাকা তুললাম, আমার কেকগুলো কিন্তু একেবারে হয়ে গেছে। আমি তোমাদের একটি কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি যে রাইস কেকগুলো কতটা সুন্দর হয়েছে। দেখো, একটু লেগে নেই, তার মানে আমার এগুলো হয়ে গেছে। তারপরে কিন্তু এগুলোকে একটু নর্মাল টেম্পারেচারে রেখে দিতে হবে দশ পনেরো মিনিটের জন্য। একেবারে ঠান্ডা হয়ে গেলে সেগুলোকে বের করে নিতে হবে। এবার আমি বের করে নিলাম, প্রত্যেকটা বাটি থেকে বের করে নিয়ে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে রাইস কেকগুলো। রাইস কেকগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, আর খুব অনায়াসে বাড়ি বাটি থেকে কিন্তু সেগুলো বেরিয়ে এসেছে। কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে। এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো রাইস কেক তালের রস দিয়ে। অসাধারণ লাগে খেতে। যদি তোমাদের এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা অবশ্যই বন্ধু হয়ে আমার পাশে থেকো, তাহলে আমি সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সাথে নিয়ে আসব, আর নিয়ে আসবো সুন্দর সুন্দর স্কিন কেয়ার।